চলো জমিয়ে নেমপর, জমিয়ে নেমপর বাবু, জমিয়ে নেমপর, সব পালাচ্ছে, দৌড়াচ্ছে। আজকে আর বক্সের ভিডিও হলো না বাবু। বন্ধুরা চলে এসেছি আমি পাওয়ার মিউজিকের সামনে, যেখানে কিন্তু পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছেন যে নিচে চারটের উপরে দুটো, ছটা, পাঁচটার একটা ছটা বেঞ্চ দিয়েছে, আর ওপরে কিন্তু দু সাইডে দিয়েছে, অর্থাৎ ছয়ের চারে পাঁচ পাঁচ দশটা, টোটাল দশটা বক্স দিয়ে কিন্তু পাওয়ার মিউজিককে রেডি করা হয়েছে। আর পাওয়ার হচ্ছে আজপাড়া ইয়ংস্টার ক্লাব, এই ক্লাব থেকে কিন্তু পাওয়ার মিউজিককে ভাড়া করা হয়েছে। আর অপোজিট একটা সেট আপ রয়েছে, সেটা হচ্ছে মা শীতলা সম্ভবত। আর প্রবলেম হয়েছে, আপনাদেরকে দেখাবো পাওয়ার মিউজিক কি কি অ্যাক্টিভিটি দেখাচ্ছে। বাবু সরে যা দেখ বাবু, সরে এসো, চারিদিকে আওয়াজ হবে। তো ঠিক আছে বন্ধুরা, এরপর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কিভাবে কম্পিটিশনটা হচ্ছে। তো যারা আসবেন আজকে রাত্রে থাকছে, আজকে রাত্রে কিন্তু আসলে আপনারা পাওয়ার মিউজিকের ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে? চলুন আমরা আস্তে আস্তে পাওয়ারের কাছে যাচ্ছি। আবার সেই সবুজ ফাঁকা মাঠ, এ বাবা কাদা, এটাই কাদা আছে। ওকে, তো ওকে মা শীতলা বাজছে আর এদিকে পাওয়ার। তো চলে এসেছি পাওয়ারের কাছে। কি হলো, ডিজি উড়ে গেল নাকি রে? ডিজি উড়ে গেল নাকি?
M
কি হলো ওখানে? কি হলো? উড়ে গেছে। হ্যাঁ উড়ে গেছে। যা, কি হলো এখানে? কি হলো, চলছে না? সে কি? আচ্ছা সব ডিজি।
চলো তো ডিজি স্টার্ট হবে। আর মেঘ উঠে গেছে প্রচন্ড, কিন্তু কালো হয়ে মেঘ উঠে গেছে। আর ডিজি স্টার্ট হবে, তো চলুন আমরা। বিশাল মেঘ উঠে গেছে তো বাবু দাঁড়া, মেঘ উঠে গেছে, মেঘ উঠে গেছে, চাপা দাও, বিশাল মেঘ উঠে গেছে গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি চাপা দাও, এখন ঝড় উঠবে। একটা দুটো পাঁচটা অ্যাটম আর একটা এমপি আঠারো, ছটা। চলো চলো চ। তো বিশাল মেঘ উঠে গেছে, ওই জন্যে চাপা দিবে। তো আমার আর পাওয়ার মিউজিকের স্পিকার চেক দেখা হলো না, এক্ষুনি জায়গা চেঞ্জ করতে হবে, কারণ ছোট সাউন্ডকে নিয়ে এসেছি। একদম কালো মেঘ উঠে গেছে। তো পাওয়ার মিউজিক থাকলো মাঠে, চললাম আমি। চলো মাসিতলার কাছে যাই। তো দেখতে পাচ্ছেন আর সব দৌড়াতে দৌড়াতে, মানে ছোট টিমের সাউন্ডকে নিয়ে আমি দৌড়াতে দৌড়াতে মাঠ ছেড়ে পালাচ্ছি, কারণ এক্ষুনি যদি ঝড় উঠে যায় তুলকালাম হয়ে যাবে। প্রচণ্ড মেঘ উঠেছে, প্রচণ্ড মেঘ উঠেছে বাবু। চলো জমিয়ে নেমপর, জমিয়ে নেমপর বাবু, জমিয়ে নেমপর, সব পালাচ্ছে দৌড়াচ্ছে। আজকার বক্সের ভিডিও হলো না বাবু, চ ঠিক আছে চলুন। আচ্ছা আমরা একটু মাসিতলার কাছে।
যাই বাবু, এসো এসো। তো সবাই কিন্তু দৌড়ে পালাচ্ছে, মেঘ একদম কালো হয়ে উঠেছে, মানে দু তিন মিনিটের মধ্যে কিন্তু ঝড় উঠবে, ঠিক আছে। ছোট সাউন্ড কিন্তু অনেকটা দৌড়েছে, পাওয়ারের কাছ থেকে আমরা পালিয়ে এসেছি। বাবু রাস্তায় উঠে ওদিকে চলো, এক্ষুনি আমরা গাড়ি নিয়ে পালাবো এখান থেকে। এত এতটাই মেঘ উঠেছে, আর বন্ধুদেরকে ভালো করে আর ভিডিও করতে পারলাম না আজকে, জাস্ট আসতে একটু দেরি হয়েছিল। তো এটা সরি মা শীতলা বলেছিলাম, এটা হচ্ছে মা মনসা। তো তিরপল খাটাচ্ছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মা মনসার কিন্তু রয়েছে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বেশ। আর ওপরে মিট দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা। বাবু চলো চলো। তো তিরপল টাঙাচ্ছে এরা, আর মেশিন সেট আপ ওদিকে আছে, বাস কিন্তু চং এদিকে খাটানো আছে। আর এত মেঘ উঠেছে, এখন জায়গা ছেড়ে আমরা চললাম, ঠিক আছে। দেখছেন সব পালিয়ে যাচ্ছে ডিজে লাভাররা। কি গো পালিয়ে যাচ্ছ কেন? ওই পালিয়ে যাচ্ছ কেন?
ওই তো পুড়ি দিয়েছে তো, আর মেঘটা উঠেছে বিরাট,
বিশাল মেঘ উঠেছে। হ্যাঁ হ্যাঁ বিশাল মেঘ উঠেছে বন্ধুরা, তাই আজকে আর ভিডিও করা হলো না।
অনেক আশা করে এসেছিল।
হ্যাঁ বড় আশা করে এসেছিলাম, এক তো পাওয়ার চলতে চলতে ডিজি প্রবলেম হয়ে গেল,
বৃষ্টির কারণে আমরাও দেখতে পেলাম।
হ্যাঁ আমরা দেখতেই পেলাম না। তো বন্ধু দেখতেই পাচ্ছেন পাওয়ারের সে মাঠ থেকে কোনো রকমে মানে হাফ প্রায় ভিজেই গেছি বলতে গেলে। তো কোনো রকমে দৌড়াতে দৌড়াতে একদম যে আমাদের ঘাটাল ক্ষীরপাই মেন রোড, সেই রোডকে চলে আসছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই যে কি হারে কি হারে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। যাক অনেকদিন পর এদিকটা দেখায় প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছে, ঝড়টা ততটা হয়নি কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর পাওয়ার মিউজিকও থাকছে, ত্রিপল চাপা দিয়ে দিয়েছে, তার সাথে মা মনসা যে সেট আপটা আছে ওটাও থাকছে, এবং সেই বাংলা সেট আপটাও আছে। মোট কথা তিনটে সেট আপের কিন্তু কম্পিটিশান হচ্ছে। আর যারা আসতে চাইছেন তারা চলে আসুন, কোনো অসুবিধা নেই। আমি একটা বই দোকানে বসে আছি, এবার কারেন্টটাও চলে গেল। তো ভিডিও আজকে এখানে শেষ, দেখাবে নেক্সট ভিডিওতে।